আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে অনেক সুন্দর একটা প্যাকেজ নিয়ে আসছি, মিডিয়াম দামের ভিতরে খুবই ভালো একটা প্যাকেজ নিয়ে আসছি। আর এই প্যাকেজটা দিয়ে আপনারা নদীতে, বিলে, খালে, পুকুরে, টিকিটে যে কোনো জায়গাতেই মাছ শিকার করতে পারবেন। অনেক শক্তিশালী প্যাকেজ। তো মোটামুটি এখানে যে ছিপটা রাখছে এটা হচ্ছে 9 ফিটের। তো পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিও জুড়ে আমি থাকবো মোহাম্মদ ফরহাদ। আর আমাদের ঠিকানা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আর আমার দোকানের নাম হচ্ছে চলন বিল বড়শিঘর। আমাদের কাছে মাছ শিকার করার জন্য A to Z আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার দিতে পারবেন। আর আমাদের কাছে যেটাই নেন 300 টাকা আপনাদের অ্যাডভান্স করে দিয়ে নিতে হবে। আমাদের কাছে যে প্যাকেজ আপনার চয়েস হয় নিতে পারবেন, মাত্র 300 টাকা অ্যাডভান্স করে দিতে হবে। তো বন্ধুরা, আজকে যে প্যাকেজটা নিয়ে আসছি এটা মোটামুটি খুবই ভালো প্যাকেজ, দামও কম, মিডিয়াম দাম। আর প্যাকেজে থাকবে 10টি আইটেম, আমি একটু একটু করে দেখাই দিব কি কি থাকে। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে যে প্যাকেজে কি কি আছে আপনাদেরকে দেখাই দিই। তো বন্ধুরা দেখুন আজকের প্যাকেজ, এটা কিন্তু অনেক ভালো প্যাকেজ, অনেক সুন্দর প্যাকেজ। তো প্যাকেজে কি কি থাকবে সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা প্যাকেজে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আমার সুন্দর একটা পছন্দর একটা পাউডার। এটা আপনার মেডিসিনটা খুবই ভালো, এটা আপনার হচ্ছে টোপ মাখানোর জন্য খুবই ভালো কাজ করে। তো এই প্যাকেজে আপনারা সুন্দর একটা মেডিসিন পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনারা 200 গ্রাম প্যাকেটের একটা চার পেয়ে যাবেন। আপনারা চাইলে এই প্যাকেটের চারও নিতে পারেন। আর যদি বলেন যে না আমি আমার নিজের তৈরি করা চার নেবেন, সেটা আপনারা হাফ কেজি পাবেন। আমার নিজের তৈরি করা চার যদি নেন সেক্ষেত্রে আপনারা হাফ কেজি পাবেন। আর এটা নিলে পাবেন এই প্যাকেট ধরে মাত্র 200 গ্রাম। তো এই প্যাকেজে চারও পেয়ে যাবেন আপনারা। তারপরে এই প্যাকেজে পেয়ে যাবেন হচ্ছে সুন্দর একটা রকসুতা। রকসুতা আপনারা যে কোম্পানি চান দেওয়া যাবে, সমস্যা নাই। এটা আছে, বেলুগা আছে, আরো ভালো ভালো, তারপর হচ্ছে ভালো ভালো রকসুতা আছে। রকসুতা যেটা চান দেওয়া যাবে, যত এম চান দেওয়া যাবে, সমস্যা নেই। তো প্যাকেজে আপনারা সুন্দর একটা রকসুতা পেয়ে যাবেন 150 মিটারের। তারপরে সুন্দর একটা ফাতারি পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা ফাতারি আপনারা প্যাকেজে পেয়ে যাবেন। তারপরে আপনারা সুন্দর এক পাতা বড়শি পেয়ে যাবেন। বড়শি আপনারা চাইলে ছোট বড় চাইলে আমি ছোট বড় মিল করে দিব। তো এই প্যাকেজে এক পাতা আপনারা বড়শি পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে দুই ঝোপা স্টপার ফাতারি আটকানোর জন্য। তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনার হচ্ছে দুইটা সুইচ বেল বড়শি আটকানোর জন্য। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ছোট বড় দুইটা সীসা। তারপরে এই প্যাকেজে আপনার দেখাবো আগে রিল। রিল কিন্তু আমার আগে অনেক ভিডিও ছাড়া আছে, সেই ভিডিওতে রিল আছে, আমার চ্যানেলে আছে, চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। মোটামুটি অনেক ভালো রিল। এটা হচ্ছে বডিও বিও কোম্পানির খুবই ভালো একটা রিল। এই যে দেখুন, এটা হচ্ছে 3000 সিরিজের। এটা অনেক স্মুথ, আর এর ডানটি দেখুন কত মোটা, খুবই ভালো একটা রিল। আর এই রিলের যে আওয়াজ, আর এটা কিন্তু স্টিল বডি, স্টিল বডির রিল 3000 সিরিজের মোটামুটি খুবই ভালো রিল। আর এটার আওয়াজটা শোনাই আপনাদের, এই যে দেখুন, এর আওয়াজ শুনলে পর আপনার খুবই ভালো লাগবে। মানে যখন মাছ হিট হবে যে ডাকটা হবে, ডাকটা শুনতে আপনার খুবই ভালো লাগবে। আর রিলটা অনেক ভালো, অনেক হার্ডের রিল। এগুলো রিল দিয়ে আপনার ধরেন 15-20 কেজি মাছ অনায়াসে আনতে পারবেন ইনশাল্লাহ, কিচ্ছু হবে না। খুবই ভালো রিল 3000 সিরিজের। আর এটা কিন্তু খুব স্মুথ। তো এই প্যাকেজে আপনারা বডিও একটা রিল পেয়ে যাবেন 3000 সিরিজের।
তারপর এই প্যাকেজের ছিপটা রাখছি, এটাও অনেক ভালো ছিপ, কার্বনের ছিপ এটা। এই যে দেখুন, এটা হচ্ছে হংবিন কোম্পানির একটা ছিপ, এটা হচ্ছে কার্বনের। এটা দিয়ে আপনারা 15 কেজি 20 কেজি মাছ অনায়াসে আনতে পারবেন, লাড্ডুও মারতে পারবেন, ইনশাল্লাহ কিছু হবে না, অনেক শক্তিশালী, নতুনই আসছে। এটা কিন্তু কার্বনের, এটা আপনার 2 কাটা 4 কাটা অনায়াসে খেলতে পারবেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না, খুবই ভালো একটা ছিপ। আর প্যাকেজটা মোটামুটি কম দামের ভিতরে খুবই ভালো প্যাকেজ, নিঃসন্দেহে নিয়ে নেবেন। এটা কিন্তু আপনার 9 ফিটের ছিপ পাবেন, এই প্যাকেজে আপনারা 9 ফিটের ছিপ পেয়ে যাবেন। মোটামুটি খুবই ভালো ছিপ, আপনাদেরকে দেখাই। এই যে পুরা ছিপটাই আপনার সিলভার কালার, এই যে দেখুন পুরা ছিপটাই। আর এটা কিন্তু 9 ফিটের হংবিং কোম্পানির একটা ছিপ, খুবই ভালো ছিপ, দেখতে অনেক ভালো। তো মোটামুটি 9 ফিটের একটা ছিপ আপনার এই প্যাকেজে পেয়ে যাবেন। মোটামুটি প্যাকেজে কিন্তু 10টি আইটেম আমি একটি একটি করে দেখাই দিছি। খুবই ভালো প্যাকেজ, খুবই সুন্দর প্যাকেজ। আপনাদের যদি চয়েস হয় একটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন, আমি বিস্তারিত বলে দিব। আর প্যাকেজের দামটা আপনাদের বলে দিই, এটা কিন্তু মিডিয়াম দামের ভিতর খুব ভালো প্যাকেজ, খুবই সুন্দর প্যাকেজ, নিঃসন্দেহে নিয়ে নেবেন। এই প্যাকেজটির দাম রাখছি মাত্র 2250 টাকা। একবারে মানে যেটা না রাখলে না, একবারে সীমিত লাভ হবে ভাই। আপনারা আরও অনেক জায়গা অনেক ভিডিও আছে, আপনারা দেখে যাচাই করে নেবেন, সমস্যা নেই। কিন্তু আমার কাছে যেটা দেখবেন, যেটা দেখাচ্ছি সেটাই পাবেন, 19-20 হবে না। আর আমাদের কাছে 2 নাম্বারের কোনো হিসাব নাই, যা দেখাবো সেটাই পাবেন। এই প্যাকেজটির দাম মাত্র 2250 টাকা। নিলে আপনারা অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনার জেলা থানা সহ ঠিকানা লিখে দেবেন, ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি করে দিব। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।